কাঁচরাপাড়ায় স্বামীর হাতে খুন স্ত্রী, গ্রেপ্তার স্বামী বীজপুর থানার পুলিশের হাতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
কাঁচরাপাড়া পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের অন্তর্গত চিত্তরঞ্জন কলোনি এলাকার বাসিন্দা 45 বছর বয়সী জ্যোৎস্না মণ্ডলকে পারিবারিক অশান্তির জেরে খুন করলেন তারই স্বামী উজ্জ্বল মণ্ডল। পুলিশি সূত্রে খবর, জ্যোৎস্না মণ্ডলের গলায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে খুন করা হয়েছে। ঘটনার পর অভিযুক্ত উজ্জ্বল মণ্ডলকে গ্রেপ্তার করে বীজপুর থানার পুলিশ। অভিযুক্ত উজ্জ্বল মণ্ডলকে জিজ্ঞাসাবাদ করে প্রাথমিক পর্যায়ে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে স্ত্রীর সাথে তার ঝামেলা চলছিল, সেই কারণেই সে স্ত্রীকে খুন করেছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মণ্ডল পরিবারের সদস্যরা জানান,
আগেও এরকম একবার করেছিল, উনি একবার মাথা ফাটিয়েছিল। আমরা ভাবতে পারিনি এরকমভাবে মেরে ফেলবে একদম। উনি আগেও অত্যাচার করতো, মারধর করতো এবং তার আগেও একবার মাথা ফাটিয়ে পুরো দিয়েছিল। সেই সময় রাত ফুল তুলতে গেছিলো, সেই সময় এরকম করেছিল। তারপরে আবার আজকে ফের এবারও আবার ছেলে আছে একটা ছোট, তার উপরেও প্রতিশোধ নেওয়ার আবার ইসে করতে পারে।
ঘটনা নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস জানান,
একটা খুনের ঘটনা ঘটেছে, স্বামী তার স্ত্রীকে মার্ডার করেছে। আমরা অভিযোগ পেয়েছি, অভিযোগের ভিত্তিতে আসামিকেও আমরা গ্রেপ্তার করেছি।
কি নাম আসামি?
আসামির নাম উজ্জ্বল মণ্ডল। তাকে আজকেই আমরা কোর্টে ফরওয়ার্ড করছি। আমরা রিমান্ড প্রেয়ারও পাঠাচ্ছি।
কদিন?
রিমান্ডে আসার পর তারপরে আমরা দেখছি কিভাবে এবং কি কারণে ও খুন করেছিল।
কদিনের রিমান্ড?
আমরা 7 দিনের রিমান্ড প্রেয়ার পাঠাচ্ছি।
স্যার, জ্যোৎস্না মণ্ডল যখন আপনারা রিকভার করলেন, কি অবস্থায় দেখেছিলেন?
আমরা যখন পৌঁছেছি সেই জায়গাটাতে দেখেছি তার হচ্ছে গলার পেছন দিকটা কাটা অবস্থাতে রয়েছে এবং কিভাবে কি ঘটনাটা ঘটলো সেগুলোকে আমরা পুনর্নির্মাণ করব। Thank you.
Thank you.
আমার তো তিনবার হয়েছিল, বললে শালা এমনি বললি। কি রিপোর্ট হবে?
এ উজ্জ্বল, বউকে মেরেছো? উজ্জ্বল, বউকে মেরেছো? কুপিয়েছো বউকে?
বউকে মারলে কেন? বউকে মারলে কেন?
বউকে মারলে কেন উজ্জ্বল?
পিছনে পিছনে পিছনে।
এ উজ্জ্বল, বউকে মারলে কেন?
এ মারলে কেন?
বউকে মারলে কেন উজ্জ্বল? এই! বউকে কুপিয়ে দিয়েছো কেন?
আমার তো হাই প্রেশার, আমার 240, তোমার বয়সে আর আমার বয়সে 240 মানা যায়?
আস্তে। পজ কর। কর।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।